আসসালামু আলাইকুম, ড্রিম কেয়ার IT থেকে আমি সাজ্জাদ আছি আপনার সাথে। আচ্ছা, আজকে আমরা দেখব আমাদের ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের Order Management সম্পর্কে, কিভাবে আপনি আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজে অর্ডারগুলো ম্যানেজ করবেন বা দেখবেন। আচ্ছা, এখন আমাদের যে পিডিএফটা আপনাকে প্রোভাইড করা হলো, ওইখান থেকে আপনি ওয়েবসাইটের অ্যাক্সেসের যে সেকশনটা আছে ওইখান থেকে আপনি লগ ইন করবেন। আপনি লিঙ্কটা নেবেন, নেওয়ার পর যখন কোনো ব্রাউজারে, মোবাইল বা পিসিতে যে কোনো ব্রাউজারে দেন না কেন, আপনার এরকম লগ ইন ইন্টারফেস আসবে। ওইখানে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি আবারও বলতেছি, আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু অলরেডি আমরা আপনার পিডিএফ এ প্রোভাইড করে দিব, ওইখান দিয়ে নিয়ে লগ ইন দিবেন। আপনি যখন সাকসেসফুলি ড্যাশবোর্ডে লগ ইন করবেন তখন আপনার ড্যাশবোর্ডটা এরকম শো করবে পিসিতে। আপনি যদি মোবাইলে দেখেন তাইলে আপনার ড্যাশবোর্ডটা এরকম শো করবে। আপনি জাস্ট এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করার পর নিচে আসবেন, দেখবেন ই কমার্স। ই কমার্সে ক্লিক করার পর এই যে এখানে আছে অর্ডার। আমি পিসিতে দেখাইতেছি, তারপর আমি মোবাইলে আবার দেখাচ্ছি। আচ্ছা, এখন আপনি যদি অর্ডারগুলো দেখতে চান তাহলে প্রথমে আপনাকে ই কমার্স থেকে অর্ডার সেকশনে আসতে হবে। এইখানে আসার পরে আপনি মূলত অর্ডারগুলো দেখতে পারবেন। যেমন আমার এখানে প্রায় তিন হাজারের মতো অর্ডার আছে, এর মধ্যে প্রসেসিং আছে বারোটা, হোল্ডে আছে আমার উননব্বইটা, কমপ্লিট আছে তেইশশো তিরাশিটা, ক্যান্সেল আছে চারশো ছিয়ানব্বইটা, আমি ডিলিট করে ফেলছি একান্নটা। এখন এই জিনিসটা আমি আপনাকে দেখাই। ধরেন সাজ্জাদ নামের বা লাবিব নামের যে কাস্টমার আমাদের এখানে উনি অর্ডার করছে। অর্ডার করার পর আমাদের প্রথম কাজ হলো ওনার নামের উপরে ক্লিক করা। ওনার নামের উপর ক্লিক করার পর আপনার এখানে সকল ডিটেলস চলে আসবে। দেখেন, প্রথমত ওনার নাম, ওনার ঠিকানা, তারপরে ওনার মোবাইল নাম্বার। এখন এই তিনটা পাওয়ার পরে আপনার আমাদের কাছ থেকে যদি আপনি ফ্রড কাস্টমার চেকারের যে ফিচারটা আছে এটা যদি নেন, তাহলে আপনি তার কুরিয়ার ডাটাটা দেখতে পারবেন, সে কোন কুরিয়ার থেকে কতগুলা অর্ডার করছে। যেমন উনি পাঠাও দিক পঁয়ত্রিশটা করছে, বত্রিশটা ডেলিভারি নিছে, তিনটা নেয় নেয় ক্যান্সেল করে দিছে বা রিটার্ন করে দিছে। যেমন এই কাস্টমার ওভারঅল তিরানব্বই পার্সেন্টের মতো সাকসেস রেশিও, মানে কি এটা ভালো কাস্টমার। এই দেখে আপনি বুঝতে পারবেন এখানে কুরিয়ারের সকল ডাটা দেওয়া থাকবে। পাশাপাশি নিচে আসলে দেখবেন যে বিটা সেল অ্যাক্টিভেটর, উনি যে প্রোডাক্টটা অর্ডার করছে বিটা সেল অ্যাক্টিভেটর ঢাকা সিটির ভিতরে।
এখানে আমাদের পঞ্চাশ টাকা হলো ডেলিভারি চার্জ, টোটাল হলো নয়শো টাকা। আচ্ছা, এই হলো একটা কাস্টমার অর্ডার ম্যানেজমেন্টের সিস্টেম। এর পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখাই, আপনার যখন এই অর্ডারটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে আপনি কমপ্লিট করে দিবেন, এখানে স্ট্যাটাস থেকে কমপ্লিট করে আপডেট দিয়ে দিবেন। এর ফলে হবে কি, এর ফলে আপনার যখন আপনি কিছু অর্ডার পাওয়ার পরে যখন আপনি ওভারঅল ডাটাটা দেখতে চাইবেন তখন খুব সহজে এগুলো শো করবে যে আপনার প্রসেসিং আছে কয়টা, হোল্ডে আছে কয়টা, কমপ্লিট আছে কয়টা, সবকিছু আপনি উপরে শো করবে। পাশাপাশি কোনো অর্ডার যদি আপনি ডিলিট করতে চান জাস্ট মার্ক করবেন, এখান থেকে মুভ টু ট্রাশ, তারপরে অ্যাপ্লাই দিবেন, এটা ডিলিট হয়ে যাবে। আশা করছি Order Management নিয়ে আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে। তার পাশাপাশি যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় যে কোনো সময় আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন। ধন্যবাদ।